এই লোকটা কিভাবে ভাই হাসিমকে যন্ত্রণা আসলে বোঝা যায় না ভাই, সবে আমরা বুঝতে পারি কিন্তু ওই মাতার সদরা বুঝে না ভাই। ভিডিওটা দেখেন ভাই, আমার এক প্রবাসী ভাই আসলে কি বলতাম ভাই, ভাই হাসি মুখের যন্ত্রণা কি আসলে কি বোঝা যায়? বোঝা যায় ভাই, তাদের কাছে বোঝা যায়। বেড়াতার সাথে বাঙ্কির ফোলা মাতার চোদ মাতার ফোকার ইউজলেস একবারে loser team in the world cricket, মানে বিশ্ব ক্রিকেটে Bangladesh একটা ফকিরনি ছোতা টিম। খানকির পোলারা যত সব বাজে বাজে প্লেয়ার নিয়ে একটা দল সাজাইবো, একটা আজে বাজে একটা টিম ম্যানেজমেন্ট গঠন করবো, নাই কোনো প্লেয়ার খেলা পারুক আর না পারুক, এই মাতার ছোতার এই বাঙ্গির ফোলারে জাকির মাতার চোদ। You are a mother fucker man, you are a fucking guy, you are a fucking guy, you are a loser. কারণ আমরা কারণ আমরা এই যে এশিয়ার দ্বিতীয় সেরা টিম, আমরা আফগানিস্তানকে নিয়ে আমরা ট্রল করছিলাম, এই লঙ্কানদেরকে নিয়ে আমরা ট্রল করছিলাম, আমরা কি এখন তাদের আমরা প্রতিদান, এখন কি আমরা কি তাদের প্রতিদান কি আমরা তাদেরকে আমরা দিতে পেরেছি? আমরা পারি নাই, কারণ আমরা বীর খেলোয়াড় ভাই। যেখানে আমরা টি টোয়েন্টি ক্রিকেটে আমাদেরকে ডট বলটা ডট বল তো খেলার দূরে দূরের কথা, ডট বল হয় কিন্তু একটা লিমিটের মধ্যে থাকা দরকার। কিন্তু আপনি একটু পরে ডট বল খেলতে খেলতে মনে করেন একবারে ডটের ডটের মনে করেন রাজা, ওই যে রাজার মুখটা, ডট বলের রাজার মুকুটটা আপনাদের মাথায় পড়ানো উচিত। এই বাঙ্গির ফোলা পোস্ট ম্যাচ কনফারেন্সের মধ্যে বই বই দাঁত কেলাই কেলাই সাংবাদিকদের উত্তরে যে প্রশ্নের জবাব দেয় উত্তরে, সে সে নাকি এশিয়া কাপের ফাইনাল খেলে, এই মাতার চোট। এই এই তোর খেলা, এই তোর অধিনায়ক হিসেবে এই তোর দায়িত্ব ছিল এই এই খানকির ফলা, ওই নুরুল ফাঁড়া ছাগল কবিতা হৃদয় ভাই। এরা এক ম্যাচ ভালো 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 খেললে এরা আবার আগামী সাতটা ম্যাচ খেললে এরা মনে করেন তাদের ওই যে পুরানো চরিত্রে তারা ফিরে যায়। তারা আইসি আইসি আইসিসির বড় ইভেন্ট বা এশিয়া কাপের বিগ স্টেজের মধ্যে, মানে বড় কোনো টুর্নামেন্টে যদি কোনো খেলা হয় তখন আমরা তখন আমরা একবার মনে করি আজ্ঞা মুহূর্তে একবার সব বাবা বড়াইলেই, তখন আমাদের ওই যে টপ লেভেলের পাঁচ থেকে ছয়টা দল আছে ওয়ার্ল্ড ক্লাস বলারদের সামনে, তখন আমরা তাদের বল আমরা ফেস করতে পারি না। মানে কোন বলটা কোন লাইনে খেলা দরকার ওই খেলার সামর্থ্য কোন আমাদের থাকে না, কারণ আমরা সবাই সাথে একবার ফ্লপ প্লেয়ার। এই জাকির সে শুধু লেগ সাইডে ছাড়া কোনো হিট মানে মানে তার আর কোনো হিটিং জোন নাই, সে কোনো আর খেলাই পারে না, একবার একটা ফালতু প্লেয়ার মাদার চোদ। ভাই ভিডিওটা দেখছেন ভাই, ভাই মানুষের হাসি মুখের যন্ত্রণা কি আসলে কি এটা কি এমনি বুঝে যায় না ভাই? আমা আমরা তো আসি আসি মোটামুটি, কিন্তু আমাদের প্রবাসী বাইরে যে নিজের কাজকর্ম বাদ দিয়ে পকেটে টাকা খরচ করে যে তোদের খেলা দেখতে গেছে মাদার চোদেরা, মাদার ফোকারা, তো মাদার ফোকার খানকে ফোলার, এই লোকটা কি হয় ভাই হাসি মুখের যন্ত্রণা আসলে বুঝা যায় না ভাই। সবে আমরা বুঝতে পারি কিন্তু ওই মাদার চোদেরা বুঝে না। মাদার চোদেরা দিনের পর দিন ভাই Bangladesh এর ভাই কই Bangladesh cricket ভাই কোনটার অভাব ভাই, তেরোশো আটানব্বই কোটি টাকা, প্রায় চোদ্দশো কুড়ি টাকা, ওই চোদ্দশো কুড়ি টাকা ভাই। এখন আবার ওই যে বোর্ডারে আইসিইউতে পাঠানোর জন্য খানকি ফোলারা চোদাচুদি লাগাই দিছে, মাদার চোদারা মাদার চোদা এখন চোদাচুদি লাগাইছে একবারে, মানে স্পোর্টসের জায়গাটা একবারে ধ্বংস করার জন্য, মানে Bangladesh ক্রিকেটের ধ্বংস করার জন্য।
তোরা মাতার ছোতরা সবটি দেশে আয়, শাহবাগে যায় মাগি খানকির ফোলারা সবটি মাপ চাইবি, জাতির কাছে মাপ চাইবি, পুরো আমাদের প্রবাসী ভাইদের কাছে মাপ, আমাদের প্রবাসী ভাইদের কাছে মাপ চাইবি, এই পুরো জাতির কাছে মা মাপ চাইবি খানকির ফোলারা। তোদের এই চ্যাটাং চ্যাটাং কথা কনফারেন্সের মধ্যে বই বই। আর আমাদের কিছু হকার সাংবাদিক আছে, মাদার চোদারা খালি একটা প্লেয়ারে এত পরিমাণ হাইপ করবো যে মানে ওই মাদার চোদে ওই মাদার চোদ প্লেয়াররা খেলা পারুক আর নাই পারুক, মাদার চোদারা খালি চ্যাটাং চ্যাটাং কথা কইবো আর খালি প্লেয়ারের হাইপ বাড়াইবো। মাদার চোদে খেলা পারুক পারুক, দলের কি হইলো না হইলো ওই মাদার চোদকে মানে ওই সমস্ত কিছু দেখার দরকার দরকার নাই। সব বেশি তা মাদার চোদ চুতিয়া খানকির ফোলা তোরা। ভাই তোরা আসলে খেলার কোনো যোগ্যই না, তোদেরকে খেত খামারের কাজ এসে তোর জন্য ভালো। তোদেরকে কোন রকম ওই যে উগান্ডার বিষয় দিয়ে, পাপুয়া নিউগিনির বিষয় দি কোনো লেবারের কাছে তোদের কোনো হাড়া দিয়ে তো আমি দুবাইতে খানকির পোলারা। তোরা কোনো প্রকার খেলা খেলবি না, মাতার চোতারা সবই ফ্লপ প্লেয়ার। তোকে গোষ্ঠীরে চুদি, তোকে খেলার গোষ্ঠীরে চুদি, বর্ডার গোষ্ঠীরে চুদি, তোকে টিম ম্যানেজমেন্টের গোষ্ঠীরে চুদি। তোদের খেলার কোনো দরকার নাই। তোরা এই সমস্ত খেলা বাল চ্যাটাং চ্যাটাং কথা কইবি না, আর কোনোদিন ভালো ভালো খেলার দরকার নাই। আমরা ওই ফন্ট ফান্ডবের আমলে গেছে এক, এখন তোদের জেনারেশন বি জেড না ভাই, জেনারেশন জেড দেন দি না, দেন দি না, সোনা কি বাল বলা তুই যা যাক বলে না কেন, তোরা এখন তোরা বীর খেলোয়াড়, তোরা এখন শুধু খাটার খেলোয়াড়। তোরা ওই ওই সিরিজে যাইবি, ট্যুরে যাইবি, দাই খেলে ওই যে লাগেজ ভর্তি মারু হাপ্পান কাজু বাদাম ভাই যা আছে এভরিথিং ওরা নিয়ে আই, শুধু ওই জায়গায় সেটাকে বললে আর হেই এইটা করলাই, সেই জায়গায় আর কোনো চিন্তা ভাবনা থাকে না। আর এই যে ম্যাচ খেলে ম্যানেজমেন্টের সাথে তোমাদের কি ফার্মেস কোনো কমিশন খায় না কিরে মাদার চোদরা এসেছেন। ওই বাঙ্গির ফুতে কাইলা তিন তিন হাজার ডলার আছে বাঙ্গির ফুত, আমি ওই আমগো চাঁদপুরের বাঙ্গির ফুত শামিম বাদ শামিম বাত্র সাউয়া দিদিস তোরে তিন হাজার ডলার দি মাদার চোদ মাইকেল খানকে বলার বালার প্লেয়ার হইছিস না, পাওয়ার হিটিং চোদাস না, এই তো তোকে মানে এই তোকে তোকে প্লেয়ারের এই অবস্থা। আর ওপেনিং নাই, কোনো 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 মিডল অর্ডার একটা ম্যাচের হাল ধরবে, কোনো ভালো একটা প্লেয়ার নাই। এই সমস্ত আজে বাজে মানে একবারে বোকা চন্দ্রের মতো ভাই খেলা খেলে ভাই, আসলে হতাশা ছাড়া কিচ্ছু নাই ভাই। তোরা তোগর তোগো তোগর দিয়ে আর কিছু হইবে না বাঞ্চোতরা বাঞ্চোতরা তোরা কোনোদিন তোরা ভালো খেলা খেলছিস না। দুই হাজার বাইশ চব্বিশ সালে তোদের দুইটা সুযোগ ছিল, তোরা সেই দুইটা সুযোগ তোরা হাত ছাড়া করলি। তোরা সব বিষয়ে একবার মাদার ফকার, একবার ইউজলেস, অব্যবহারযোগ্য তোরা। তোর থেকে ওই যে বন্যের বাঘও বাল আছে ভাই, এই কোন মাদার চোদে এই যে লুগুটা বানাইছে, লুগুটার মধ্যে যে বন্যের একটা প্রাণী বাঘটা যদি ঢুকাইলো, ওটার কি আদৌ কোনো মান সম্মান নাই ভাই? ভাই তোদের কোনো মান সম্মান নেই। আমাদের আমাদের প্রবাসী বাইরে আছে ভাই, অনেক ট্রলের শিকার হয় স্টেডিয়ামের মধ্যে খেলার ক্ষেত্রে, অনেক অনেক ট্রলের শিকার হয়। এগুলো কি তোর তোরা কি দেখোস দিন শেষে? তোরা দেখোস না, কারণ এগুলার এগুলা দেখলে খারাপ জিনিস দেখলে এগুলো আমাদের জলে, তোদের জলে না। তোর সাথে এক নম্বর মাদার চোদ, তোরা ফ্লপ প্লেয়ার, তোরা খানকির ফোলা, তোরা চুতিয়া। তোরা আসলে এই দেশের তোরা ক্রিকেট খেলার তোরা এই দেশের ক্রিকেট খেলার জন্য তোরা কোনো যোগ্যই না। তোরা তোদের এই সমস্ত খেলার দরকার নাই।
তোরা তোরা কোনো রকম এই যে একটা ট্রফি বানাই দেশ হলে চলি, এটার সাথে তোরা একমাত্র কর্ম। তোদের এই সমস্ত আর কোনো প্লেয়ার খেলা খেলানোর দরকার নাই। তোরা আজীবন তোরা বাঞ্চত মার্কা প্লেয়ার হয়ে থাকবি, এটা তো তো- তোরা বাঞ্চতে থাকবি, তোরা বাঞ্চত বাঞ্চত বাঞ্চত। ভাই ম্যাচ একবারও হুন দি বুট মুড়ি খাক, ফাঁসা মারি দেখ, ম্যাচের পিছন মারি দেখ। এদের আসলে ভাই এদের কোনো আসলে কোনো ব্রেন নাই। এদের যদি ব্রেন থাকতো তাহলে ঠিকই তারা আসলে এই সমস্ত কোনো খেলা খেলতো না। এরা শুধুমাত্র পয়সার লাই, এরা শুধু মানার লাই শুধু খেলা খেলে মাতার সোদরা। এই খানকির ফোলারা শুধু একমাত্র টাকা পয়সার লাই শুধু খেলা খেলে। এছাড়া মানে এরা টিম ফোন দি বুটমুড়ি খাক, এদের আর কোনো আর কোনো কিছু নাই। মানে এদের দিন শেষে আসলে টিম কি টিম দল কি হইলো, মানে Bangladesh এ Bangladesh আপনার এই ক্রিকেট ফ্যানদের কি হইলো, মানে এদের এই সমস্ত চিন্তা ভাবনার কোনো দরকার নাই। এই বাঙ্গির ফলারা দিনের পর দিন শুধু এই সমস্ত মানে এই ধরনের মানে ক্রিকেট তারা সর্বদা তারা খেলিয়ে দেবো, এই দেশের তার কাজ।